হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমি মুনমুন, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালোই লাগবে। তো আজকের দিনটা ছিল জন্মাষ্টমীর আগের দিন। আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর জন্য কিছু কেনাকাটি করব বলে। তো চলো এখন যাওয়া যাক। আর আজকে রাস্তায় তো সেই ভিড় ছিল, তার কারণ সবাই শ্রীকৃষ্ণ আর রাধারানীর জন্য জামা কাপড় কিনতে বেরিয়েছে। তো সেই দলে আমিও নাম লিখিয়ে দিয়েছি, আমিও বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে ঠিক ওই সাড়ে আটটা মতন বাজে, বেরিয়ে পড়েছি। অংশুকে কিন্তু তার দাদু ঠাম্মির কাছেই রেখে এসেছি। আর বাড়ি থেকে আমাদের মানে যেখানটা কেনাকাটি করতে যাই সেটা বেশি দূর না, তো হাঁটা পথেই চলে যাবো, ওই দু মিনিটের রাস্তা। এই যে কথা বলতে বলতে তোমাদের সাথে চলেও এসেছি, আর এসে দেখছি দোকানে তো সেই ভিড়। তো চলো এখন দেখা যাক কোনটা কিনি কোনটা না কিনি। আর এসে তো পুরো চোখ ধাঁধিয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর জন্য যে ড্রেসই দেখছি মনে হচ্ছে সবগুলো হয়তো কিনে কেটে নিয়ে বাড়ি চলে যায়, কিন্তু সেটা করলে তো হবে না। তো চলো এখান থেকে পছন্দ করে একটা একটা করে জামা কাপড় কিনে নিই। আর কী কিনছি কি না কিনছি অবশ্যই বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো কিনে নেওয়া যাক। তো চলো বাড়ি চলে এসেছি, এখন দেখানো যাক। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ধুতি, এটা হচ্ছে রাধারানীর জন্য ঘাগরি, এটা হচ্ছে আসন, এটা ভগবান শ্রীকৃষ্ণের মাথার মুকুট, এটা হচ্ছে ওনারই কেশ, এটা রাধারানীর কেশ, এটা ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি। আর এই যে এটা হচ্ছে দুজনের জন্য সীতা হার নিয়েছি, এটা হচ্ছে দুজনের জন্য চুড়ি নিয়েছি। তারপর আছে হচ্ছে কানের, এটা হচ্ছে রাধারানীর জন্য মুকুট নিয়েছি, এটা আবার লম্বা দুটো হার নিয়েছি, এটা এটাও চুড়ি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।